ক্যাম্পেইনের যে ডক্টর উনি Mosaddek Hasan Asif sir, plastic and reconstructive surgeon, বর্তমানে বারডেম হসপিটালে কর্মরত আছেন আর অপারেশনগুলো প্রাইভেটলি করছেন। তবে একটা খুশির খবর এটা হচ্ছে যে যে অপারেশনগুলা সিঙ্গেল কিহোলের মাধ্যমে ৫০,০০০ টাকায় হচ্ছে, সেই same operation doctor Mosaddek Hasan Asif sir কিন্তু এই ক্যাম্পেইনের আওতায় ৩৫-এ করে দিচ্ছে। এটা কিন্তু অবাক করার মতো। বাংলাদেশের মাত্র দুইজন ডক্টর আছেন যিনারা সিঙ্গেল কি হলে এর আগে অপারেশন করেছেন বা স্টিল now করে যাচ্ছেন, তাদের খরচ কিন্তু ৪৫ থেকে ৫০ হাজার টাকা গ্রেড 2 হলে। কিন্তু এই Asif sir grade 2 operation কিন্তু ৩৫-এ করে দিচ্ছে, শুধুমাত্র আমার এই চ্যানেলের জন্য বলতে পারেন, ক্যাম্পেইনের জন্য বলতে পারেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মার্কিং চলছে, ওনার অপারেশন গতকালকে হয়েছে এবং সিঙ্গেল কি হলে হয়েছে। এবং এখন দেখতে পাচ্ছেন ওনার সিঙ্গেল কি হলে অপারেশন করার পরে অপারেশন থিয়েটার থেকে নেওয়া একটা ছবি। দেখেন কতটা ফ্রেশ। এই অপারেশনই অন্য ডক্টর ৫০,০০০ টাকার কমে করছে না, কিন্তু আসিফ স্যার